Welcome friends, highly simple nipa চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ মানিকতলার মোড়ে এসেছি একটা বিশেষ কাজে। তো মানিকতলার মোড়ে একটা দোকানের খোঁজ পেয়েছি। তো আজকে কাজের পাশাপাশি সেই দোকানে একটু যাব। তো দোকানটা কোথায়? একদম মানিকতলার মোড়ে। দোকানের নাম হচ্ছে Lucky restaurant. পাশাপাশি দুখানা দোকান আছে, একটা হচ্ছে Lucky restaurant আর একটা হচ্ছে লাকি ক্যাফেটেরিয়া। তো একই প্রকারের দোকান। সন্ধেবেলায় কিছু স্ন্যাক্স মানে সিঙ্গারা, চাউমিন, এগরোল, মোগলাই বা আরও কিছু স্ন্যাক্সের আইটেম এখানে পাওয়া যায়। তো দোকানে গিয়ে সেগুলো দেখাচ্ছি যে কি কি পাওয়া যায় বা কী কী আমরা খাবো। চলুন যাওয়া যাক। আমরা দোকানের ভিতরে এসে বসলাম, দোকানে কাজ চলছে। তো এখানে আমরা অর্ডার করলাম Mutton singara আর ফিশ কাটলেট। তো অর্ডার আসতে আসতে আপনারা মেনু কার্ডটা একবার দেখে নিন। তো এখানে মেনু কার্ডটা অত পরিষ্কার নয়, তো আরেক জায়গায় দেখাচ্ছি, সেটা দেখে নিন, সেটা পরিষ্কারভাবে দেখা যাবে। দামগুলো এখানে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। এই তো এখানে Mutton singara এবং কাটলেট বাদ দিয়েও বেশ অনেকগুলো আইটেম পাওয়া যায়, সেগুলো একবার পজ করে দেখে নিন। আপনারা এসে এগুলো ট্রাই করতে পারেন। আমাদের মটন সিঙ্গারাটা এসে গেছে। মটন সিঙ্গারার সাইজটা দেখতে পাচ্ছেন, বেশ বড় এবং বেশ খাস্তা। এর দাম হচ্ছে এক পিস 20 টাকা, সঙ্গে পেঁয়াজ এবং চাটনি সহযোগে দিয়েছে। তো টেস্ট করছে নিপা, তার মুখ দেখে মনে হচ্ছে বেশ ভালোই, ভালোই খেতে হবে। ফিশ ফ্রাইটা এখনও দিয়ে যায়নি, তো এরপরে ফিশ ফ্রাইটা দিয়ে যাবে। মটন সিঙ্গারার ভিতরে পুরটা বেশ বড়, অর্থাৎ পেটটা বেশ মোটা। একটা খেলে মোটামুটি ভালোই পেট ভরে যাওয়ার কথা। ফিশ ফ্রাইটা এসে গেছে। ফিশ ফ্রাইটা দুটো ভাগে ভাগ করে নিয়েছি। আর এবার নিপা খেয়ে নিচ্ছে। ফিশ ফ্রাইয়ের কোটিংটা একটু পুরু, মাছের পরিমাণ ভালোই রয়েছে। এটাও পেঁয়াজ আর চাটনি দিয়ে দিয়েছে। গরম, বেশ গরম। মাছটা খেয়ে বলছে যে ভেটকি, কলকাতা ভেটকি, অর্থাৎ ভোলা ভেটকি নয়। 75 টাকা দাম নিয়েছে। তো দাম তুলনায় বেশ ভালোই লেগেছে মাছটা। তো ঠিক আছে, আমাদের ভিডিওটা এইটুকুই থাকলো। এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাব, যে কাজে এসেছিলাম সেখানে যাব। নমস্কার সবাইকে।